যেখানে বারো মাসের মধ্যে মিনিমাম ছ মাস মুখ্যমন্ত্রীর জন্য বন্ধ থাকে বিদ্যালয় ছুটিটা কোনো সলিউশন নয় আর উনি ড্রেজিং এর কথা বলছেন ড্রেজিংটা তো প্রথম করা উচিত ওনার বাড়ি থেকে উনি নিজে তো কালীঘাটের নালাটাকে জবরদখল করে নিয়ে বসে আছেন আপনারা তো ছবি তুলতে পারবেন না ওনার বাড়ির পিছনে আমাদের পূর্ব মেদিনীপুরের একজন লোকের জমি ছিল চার কাঠার জমি তাকে ভ্যাকেট করিয়েছে ওখানে বাড়ি করবে আবার আমার কাছে সব তথ্য আছে বাড়ির পিছনে পুরো নালাটাকে কমপ্লিটলি চোখ করে দিয়েছে জবর দখল করে প্রথম তো ওইখান থেকে শুরু হওয়া উচিত তারপরে তো চলে যাওয়া উচিত সুজিত বসু যে দখল করে রেখেছে লেপটাউন দত্তাবাদ ক্যালকাটা নালা তো নেই পুরো কলকাতা খাল যেটা পুরো খাল তো করে বেঁচে প্লট করে কোটি কোটি টাকা বেঁচে দিয়েছে শপিং মল থেকে শুরু করে বার থেকে শুরু করে রিয়েল স্টেটের প্রমোটিং থেকে শুরু করে কিছু বাকি রেখেছেন এই মুখ্যমন্ত্রী দু থেকে অর্ধবতি তার নেতৃত্বে একদম বারাসাত থেকে একদম আমতলা পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকা ম্যাক্সিমামটাই কলকাতা কর্পোরেশনের কিছুটা এলাকা এই পাঁচ হাজারের বন্ধ হয়েছে এদের নেতৃত্বে ওটা কোন পুকুর নেই আর একটা পুকুর সেটাকে যদি বুঝিয়ে কোনো ডেভেলপমেন্টের কাজ হয় বা কোনো ব্যক্তি তার বাড়ি তৈরি করে আইনি পরিষ্কার আছে তাকে সমপরিমাণ ওই এলাকায় পুকুর খনন করে দিতে হয় দেখাতে পারবেন উপর অত্যাচার করেছেন মা দুর্গাকে অপমান করেছেন সনাতন হিন্দু ধর্মকে বৃদ্ধাঙ্গুষ্ট দেখিয়েছেন তাই আজকে পাপের ফল ভোগ করতে হচ্ছে দশজন সহনাগরিককে হারাতে হল ক্ষতিপূরণের সাথে সাথে কলকাতা কর্পোরেশন সিএসসি এবং কলকাতা পুলিশের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে এবং ক্ষতিগ্রস্ত পরিবার পাশে আমরা আমরা থাকব অ্যাড্রেস সমস্ত ডিটেলস কালেকশন করেছি যারা যারা আমাদের সহযোগিতা চাইবেন আমরাও যোগাযোগ করব আপনারাও যোগাযোগ করুন সম্পূর্ণ সহযোগিতা করব সমস্ত রকম সহযোগিতা করবেন উনি যে আজকে কথা বলছেন উনার দোকান কাটা লী লজ্জানে আমার কাছে হেরেও মুখ্যমন্ত্রী হন ওই জন্য আজকে এসব বড় বড় কথা বলছেন উনি যদি সত্যিকারের মানব দরদি মুখ্যমন্ত্রী হতেন তিনি সিএসসির বিরুদ্ধে এফআই নির্দেশ দিতেন কলকাতার নগরপালকে এবং কলকাতার মেয়রকে ছড়িয়ে দিতেন পদত্যাগ করতে নির্দেশ দিতেন তিনি মানব দরদি নন তিনি এই ধরনের দুর্নীতিগ্রস্ত লোকদেরকে ওনার দাবেদারদেরকে ওনাকে ওনার যারা স্তাপকতা করেন যাদের সঙ্গে ওনার রাজনৈতিক এবং অন্য অনেক ধরনের সম্পর্ক রয়েছে ইভেন্টের সম্পর্ক রয়েছে তাদেরকে তিনি আড়াল করার জন্য বলছেন এবং এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোন সংবেদনশীলতা মানবতা মমত্বতা নেই বলে কলকাতার মতো নগরে মহানগরে দশজন সহনাগরিকের দুঃখজনক মর্মান্তিক মৃত্যুর পরেও উনি ভার্চুয়ালি পুলিশকে দিয়ে পুজো উদ্বোধন করাচ্ছে আমি রাস্তায় দেখে এলাম কোনো লোক নেই সাতটা আটটা পুলিশের ভ্যান জিপ দাঁড়িয়ে আছে দু জায়গায় দেখে এলাম মারিসদাতে দেখে এলাম চন্ডীপুরে দেখে এলাম আজকের দিনটা তো উনার শোক পালন করা উচিত উনার মধ্যে হুঁস নেই বলে আজকে তিনি এই ধরনের কাণ্ড কারখানা করছেন একদিকে বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের তিনি মিথ্যা জড়ি ছড়াচ্ছেন সোশ্যাল মিডিয়াতে আইপ্যাডকে দিয়ে মিথ্যা কথাগুলো পোস্ট করাচ্ছেন অন্যদিকে দুঃখের লেস মাত্র বিসর্জন নেই বিসর্জন দিয়ে লজ্জার মাথা খেয়ে তিনি পুজো উদ্বোধন করছেন আর আরেকজন কালকে সারা রাত্রি বাড়িতে ঘুমিয়েছে ঘুমিয়ে সকালবেলা ঘুমটুম থেকে উঠে তিনি

সব স্কুল কলেজ ইউনিভার্সিটি দোকান অফিস কর্পোরেট পুজোর বাজার পূজো, প্রতিমা প্যান্ডেল সব ভেসে যাওয়ার পরে তিনি বেরিয়েছেন তো খিঁচ বেরিয়ে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন